ওহো, কি রেন, এ যে পাড়া গায়ে কেউ থাকে, শুধু ড্যাডুর জন্য আসা। কি বিচ্ছিরি পরিবেশ, না এখানে থাকাই যায় না। ঠিক আছে যাই দেখি, যেহেতু আসাই পড়ছি এই রেনের মধ্যে সময়টা কাটাতে হবে। ইস রে, এই কারণে একটা যাওয়া হয় না এইদিকে, ব্লাডি গোবর। না মনে হয় না আশেপাশে কেউ দেখেছে, তাড়াতাড়ি উঠে হাঁটা দি। ও শিট, ঘুড়িটাতে কোথায় পড়ে গেল এটাও তো দেখলাম না। ওইটা বন্ধু খগেন না?
ওরে বাড়ির পাশে বেতের আড়া, বন্ধু আমার খুবই খাড়া খাড়া। আহা না, চারটা ঘাস তুলি।
এই বন্ধু, তোরা স্যাঙা প্যাঙা মানুষ, এই চাকরি বাকরি করার দোকানে এই নোংরা জায়গায় কি করছিস? উঠে আয়, তাড়াতাড়ি উঠে আয়, অনেকদিন পর দেখা।
এ খাড়া তুল দাদা, কে ডাকছে? এই রে বন্ধু রে, মেলা দিন পর দেখা, কি খবর রে? এ রে বন্ধু দাঁড়া রে, মেলা দিন পর দেখা সাক্ষাৎ। ধর রে
আয় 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 আয়।
বন্ধু, ভালো আছিস?
কি নোংরা জায়গা,
কি করি রে গ্রাম অঞ্চলে,
এত এত নোংরা জায়গার মধ্যে থাকিস তোরা। আমি তো হলে আসতামই না, তারপরে ঈদের সময় তোদের একা মন চায় না, এদিকে আবার ড্যাডিও বলছে বাড়িতে আসতে, তাই আসলাম। এত নোংরা জায়গার মধ্যে কেউ থাকে?
কি করবো আর, গ্রাম অঞ্চল, গ্রাম অঞ্চল এমনই হয়।
চল চল ওইদিকে যাবো, চল।
আচ্ছা
বুঝেছিস তো বন্ধু, আমি আবার এই এসি ছাড়া থাকতে পারি না, তাও তুই গামত আসনু না, সে তো আর হয় না, ঈদের সময় এদিকে আসতেও হয়, এছাড়া তো আর উপায় নাই। এই অজপাড়াকে ইয়েও নাই, রাস্তাও নাই যে আসা যাবে।
এরকম একটা রাস্তা, নোংরা রাস্তা, নোংরা জায়গার মধ্যে থাকিস তোরা, পোলাপান চাকরি বাকরি করবি। আর যাই হোক ব্যাপার না।
এই রে মরার পোয়াল, বৃষ্টি আল্লাহ বৃষ্টি দেয়, এই পোয়ালটা কয়দিনে যে শুকামু। এই রে বৃষ্টি এখনো স্যাপ সেপে ভিজে আছে, পোয়াল কয়দিনে শুকামু? কতদিন থেকে পোয়াল শুকাচ্ছে তাও পোয়াল শুকানো হচ্ছে না। পোয়ালে এখন দুঃখে হাট বাজার হয়ে গেল। না রে এখনো কত ভিজে। লে
ওইটা বন্ধু মগা লয়।
হ্যাঁ রে, এ মগা মগা রে, এদিকে আয় রে। ওরে মগা,
কে রে ডাক দিল? ও বন্ধু খন্দকার। ও বন্ধু, আমি এটি বন্ধু। কি হলো বন্ধু? বন্ধু খন্দকার লয় রে, দেখে তো তাই মনে হচ্ছে। ও বন্ধু থামো, এটা যাচ্ছি আমি, আর একটা আছে বন্ধু। তাড়াতাড়ি তাহলে বন্ধু এলছে মেলা দিন পর, দেখাশোনা করা লাগবে, মেলা দিন পর এলছে। হ্যাঁ বন্ধু যাচ্ছি, হয়ে গেছে হয়ে গেছে, থামো। সালাম আলাইকুম বন্ধু, ভালো আছেন?
ভালো আছিস? এই তো
এই তো বন্ধু মেলা দিন পর দেখা রে বন্ধু,
ভাই
কি মনে করে এদিকে এলেন?
আসলাম তোদের এই গ্রামে না আসলো, পাড়া গায়ে আর না আসলেও হয় না, যাই তার জন্য আসছি। তো দাঁড়া আমি ফোনটা ধরে নেই, ফোন দিচ্ছে। হ্যালো, হ্যাঁ এই আসলাম মাত্র কিছুক্ষণ আগে। না না হেলিকপ্টারে আসার জায়গা নেই, ল্যান্ড করার জায়গা নেই, সব দিকে পানি, এদিকে পানিতে হেলিকপ্টার ল্যান্ড করা যায় না। তাই তো ওই গাড়ি নিয়ে আসছি, তো গাড়ি নিয়ে এসে হাইটে আসছি। না না সমস্যা নেই, কোম্পানি থাকবে, আপনারা চালান, কোম্পানি চালান, সমস্যা নাই, বুঝতে পেরেছেন? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, রাখি তবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঈদের পরে আচ্ছা কথা হবে। তারপর বল কি কি অবস্থা তোরে, দিনকাল কেমন চলে?
আমার অবস্থা
পোয়াল শুকায় দিন, ঘাস কাটলে কাজটা ভাত।
ওই যে দেখেন পোয়াল শুকাচ্ছি, শুকাবার দিছি, প্রত্যেকদিন বৃষ্টি হতে এই পোয়ালের এই অবস্থা, এখনো শুকানোর কোনো কথা নাই।
আচ্ছা তুই চিন্তা করার কোম্পানি নেই, আমার চিন্তা করার কারণে নেই। আমার হলো একবারে 3-4টা কোম্পানি, সমস্যা নেই, যে কোনো একটাতে ভালো একটা পোস্টে দিয়ে দিব, জব দিয়ে দেবো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ ভাই বুঝছি বুঝছি।
বুঝা গেছে?
হ্যাঁ হ্যাঁ।
কোনো সমস্যা নেই, আমার আছে বিশাল লোক আছে, প্রায় ধর ওই 25-26 হাজার লোক কোম্পানিতে কাজ করে।
ওরে বাবা, মেলা অনেক লোক তো কাজ করে।
তোরা তো ওই টাকাই, আমার তো বন্ধু মানুষ, তোদের ধর বড় একটা ইয়ে দিলাম, পদ দিলাম, দিয়ে চাকরিতে দিয়ে দিলাম।
হ্যাঁ ঠিক আছে।
কিরে, তুই এত তাড়াতাড়ি চলে আলছু সব ব্যবসা রেখে?
হয় তাড়াতাড়ি তো আসলাম, আসতে হয় অযথা গা।
হ্যাঁ, তুমি কি বলেছেন? এই ভাই কত বড় মানুষ তুমি জানেন? এই ভাইয়ের 8-10টা কোম্পানি, 25,000 কর্মী এই ম্যাচের সাথে কাজ করে। সাথে গাড়ি আছে কতগুলো জানেন? bmw আছে, তারপরে হলো ওই ওই হেলিকপ্টার আছে চারটে। আর গ্রাম খারাপ বলে লেখা পারেনি, তুমি জানেন? তুমি কার সাথে কি কথা বলেছেন?
এ লোক কি বলে রে? এ তো আমার অফিসের সামনে ঝালমুড়ি বিক্রি করে।
এই তোরা থাক, পরে আসমনে। আচ্ছা কথা বলবো আমি।
শালা তো আচ্ছাই সিটার রে, আমার পোয়াল শুকানা থুয়া আমি ওই সিটারে পাল্লাত পড়ে আমি ইয়াত পড়ে গেল রে।
আরে
শালা এতই সিটার, তাই এমন সিটারে পাল্লাত পড়েছি আজকে আমি। আমার পোয়াল গুলো শুকানো হচ্ছে না, আর উনি একটা ইয়া শুরু করছে।
হ্যাঁ যাই, শালা কি ঠিক আছে,
সিটার তো আচ্ছাই সিটার।
শালা আর সুধার মোতা।